Watch full episodes on Jio Hotstar.
ওরে বাবা, তুমি একটা ব্যাংকও নকল করতে পারছো না যে। আমি তোমাকে দেখাচ্ছি যে ব্যাংকে কি করে নকল করে। এ কাজের আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে গো।
মা, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, কিন্তু এখানেও থাকতে চাই না। তুমি আমাদের সঙ্গে চলো না, চলো আমরা সবাই মিলে পালিয়ে যাই।
আমি তোমার বাবাকে ছেড়ে যেতে পারবো না সোনা, আর উনি চান তুমি এখানেই থাকো, কিন্তু আমি চাই না তুমি এখানে থাকো আর এই জন্তুগুলোর মতো জন্তু তৈরি হও। তাই আমি মোটু পাতলুকে ডেকে এনেছি তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
মা!
টিম টিম, তুমি ভেতরে যাও,
ও, তুমি সেই যে আমাকে পেছন থেকে কোপ মেরেছ। তুমি তুমি মোটু পাতলুকে এই জন্য ডেকে এনেছো যে ওরা আমার ছেলেকেই আমার থেকে কেড়ে নিয়ে যাবে।
নয়তো কি করব? একদিন তুমিও ওকে আমার মতো জন্তু বানিয়ে দেবে, আমাকে যেরকম বানিয়ে দিয়েছো।
তাহলে এই কথা। আর আমি ভাবতাম তুমি আমার দলে, কিন্তু তুমি আমার সবচেয়ে বড় শত্রু।
না, আমি সব সময় তোমার দলে, কিন্তু তোমার এই পাগলামির শিকার আমি আমাদের ছেলেকে হতে দেব না। ও সব সময় আতঙ্কে ভয় পেয়ে চুপচাপ থাকে। ও ছোট মনে কত কষ্ট হয়, কখনো ভেবে দেখেছো? আমার চোখের সামনে এভাবে আমি আমার সন্তানের জীবন নষ্ট হতে দেব না।
সেই জন্যই তুমি মোটু পাতলুকে ডেকে এনেছো। তোমার কি মনে হয় ও আমাকে হারাতে পারবে? হারাতে পারবে? ওই মূর্খগুলো, আমি ওদেরকে নরপশু বানিয়ে রেখে দেবো এখানে।
সারা জীবন সময় নেই আমাদের হাতে। কালকেই অষ্টমী, কালকেই তোমাকে লড়তেই হবে। মনে রেখো, টিম টিমকে আমাদের জিতে নিয়ে যেতে হবে। লুকিয়ে নিয়ে যাওয়া টিম টিমকে আমাদের পক্ষে সম্ভব নয়। ইয়েস motu, তুমি পেরেছো গো, পেরেছো। ইয়েস।
motu, এখানে এসো।
ও হুম,
হুম হ্যাঁ। ওই motu আমার ভাই, আমার বন্ধু, তুমি শুনলে একদম পাগল হয়ে যাবে। হ্যাঁ,
কি হয়েছে শিগগিরই বলো না।
আমি এদের অ্যান্টিডোট বানিয়ে নিয়েছি ভাইটি। যেভাবে ডক্টর স্নেক মানুষকে জন্তু বানায় না, আমি সেভাবে ওদেরকে জন্তু থেকে মানুষ বানিয়ে দেবো গো। তারপর ওরা আমাদের দলে যোগ দিয়ে দেবে ভাই রে। হ্যাঁ,
মা, এটা তো সত্যি আনন্দে পাগল হয়ে যাওয়ারই মতো খবর গো। আপনি মহান ডক্টর জটকা, আপনি মহান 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 আইনের দিব্যি। ওকে ঠিক আছে, তাহলে বড়দা আমরা আগে টিম টিমকে ওখান থেকে নিয়ে আসি, নয়তো দেখা গেল আমরা এখানে সবাইকে নর্মাল করছি আর এদিকে ডক্টর স্নেক টিম টিমকে নিয়ে পালিয়ে গেল।
এসো motu patlu, এসো, আমি তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
কি ব্যাপার বলো তো, কোথাও কোনো গার্ড নেই কেন? ঝড় আসার আগে নিস্তব্ধতা বলে মনে হচ্ছে। আমার তো মনে হচ্ছে যে সামনে বড় সড় বিপদ আছে।
ঠিকই বুঝেছ, কিন্তু একটু দেরিতে বুঝেছ তোমরা। তোমরা চলে যাও motu patlu, আমি এদের দেখছি।
এটা খুব ভালো সুযোগ গো, তুমি কেটে পড়ো।
পালাও পালাও পালাও, কত দূর পালাবে?
টিম টিম চলো, এক্ষুনি পালাতে হবে এই মুহূর্তে।
টিম টিম, এ কি করলে গো তুমি?
ও, তোমার গলায় একটা সূচ ফুটিয়ে দিয়েছে, এখন তোমার ঘুম পাবে। জানো তো, ডক্টর স্নেক যখন হাসে বাকিরা তখন কাঁদে।
আরে টিম টিম, তুমি এমন কেন করলে?
কারণ ওকেও আমি এরকম একটা ওষুধওয়ালা ইঞ্জেকশন দিয়েছি। এখন আমি যা বলবো ও সেটাই করবে। মনে করো আমি ওকে হিপনোটাইজ করে দিয়েছি। আমি জাদুকরদের শিরোমণি সব পারি। গার্ডস, motu, আমার পৃথিবীতে তোমাকে স্বাগত। তুমি একজন দারুণ ফাইটার। এবার দেখবে আমি তোমাকে কোন জন্তুর রূপ দিই। এমন একটা রূপ দেব যা সবার থেকে শক্তিশালী। তুমি আমার বানানো জন্তুদের মধ্যে সেরা হবে। যখন যখন ডক্টর স্নেক হাসে তখন সবাই কাঁদে।
কাল থেকে motu কোথায় যাচ্ছে কে জানে, এখন কি হবে?
Patlu, আশা করছি তুমি তোমার জাদু দিয়ে তোমার বন্ধুদের জন্তুতে পরিবর্তিত করে ফেলেছো। তাহলে বলো, সবার আগে কে লড়বে? আরে এত চুপচাপ কেন সবাই? বন্ধু পালিয়ে গেছে নাকি? হ্যাঁ, কারোর তো সাহসই হলো না। আরে হ্যাঁ, এখানে তো কোনো জন্তু চোখে পড়ছে না পাতলুর আশেপাশে। কি পাতলু, একটাও জন্তু বানাতে পারলে না? এরা তো সবাই সেই আগের মতোই রয়ে গেছে। তার মানে তুমি জাদুকর নও। আমি ছাড়া কেউ জাদুকর নয়। আমি পৃথিবীর এক নম্বর জাদুকর, ওয়ান এন্ড অনলি, সবার চেয়ে সেরা জাদুকর।
সে তো তুমিও জাদুকর নও, সবাইকে বোকা বানাচ্ছ। তুমি একজন সায়েন্টিস্ট, পশুদের ডিএনএ মানুষদের মধ্যে ঢুকিয়ে এইরকম নরপশু বানাচ্ছ। কিন্তু আমরা তার অ্যান্টিডোট পেয়ে গেছি। ডক্টর ঝটকা, দেখাও।
আমি খুব মন দিয়ে সব প্রাণীদের স্টাডি করলাম, তারপর মাথা খাটালাম। আমি একজন মহান সায়েন্টিস্ট। আমি ছোটবেলায় খেলাধুলা করতাম না, তখন বৈজ্ঞানিক গবেষণা করতাম গো। আমি খুব ভাগ্যবান যে মোটু পাতলুর মতো বন্ধু আমার বন্ধু। বন্ধু রে,
আরে কি দরকার ছিল এত বড় ভাষণ দেওয়ার?
সরি ভাই, সরি সরি বলছি তো। ও এরকম সুযোগ কি আর বারবার পাওয়া যাবে? স্টেডিয়াম ভর্তি লোকের সামনে নিজের ট্যালেন্ট দেখানোর বাবুরা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সরি ভাই।
ডক্টর ঝটকা, এবার আমাদের ট্যালেন্টটা দেখো। আমার এই কাজের কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
যখন ডক্টর স্নেক হাসে, বাকিরা সবাই কাঁদে। এবার তোমাদের কাঁদার পালা, কারণ তোমাদের অ্যান্টিডোজ আর তোমরা এখন আমার হাতে বন্দি। এই দেখো, আমার নতুন আবিষ্কার আসছে, motu the lion man.
না, কি করে হয়ে গেল? হতে পারে না। motu আমার বন্ধু, আমার ভাই, এ কি হয়ে গেল? আমার বন্ধুকে ফিরিয়ে দাও প্লিজ। আমরা এখান থেকে চলে যাব, আমরা এখান থেকে চলে যাব, আর কখন এখানে ফিরে আসবো না। প্লিজ আমার বন্ধুকে ঠিক করে দাও, প্লিজ ডক্টর স্নেক, প্লিজ।
আমি বলেছিলাম না, যখন ডক্টর স্নেক হাসে বাকি সবাই কাঁদে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.